বাসায় আজকে ভেজিটেবল এগ ফ্রাইড রাইস রান্না করছিলাম, ভাবলাম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। যদিও এর আগে আমি এই রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি, ওইটা একদম রেস্টুরেন্ট স্টাইলের authentic fried rice recipe share করেছি, তখন কে কে দেখেছেন আমি জানি না। এখন খুবই সিম্পল এবং সহজভাবে বাসায় যা যা আছে তা দিয়েই রান্না করছি। ভাবলাম এটাই শেয়ার করি যে আপনাদের বাসায় যা আছে তা দিয়েই রান্না করে ফেলতে পারবেন, এত স্পেসিফিক জিনিসের দরকার নেই। এখানে আমি 100 গ্রামের উপরে বাটার দিয়েছি, তারপর হচ্ছে একটু রসুনের কুচি দিয়ে দিয়েছি। আর রসুনের কুচিটা একটু বেশি বার্ন হয়ে যাচ্ছিল, এই ক্ষেত্রে আমি 3টা ডিম দিয়ে দিয়ে দিলাম ঝটপট। তারপর একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি স্ক্রাম্বল করে নিচ্ছিলাম। ডিমের গন্ধ যেন না থাকে এই কারণে এটাকে আমি ভালো করে আগে ঝুরি করে ভেজে নিব। আমি অন্য কাজ করছিলাম, এই কারণে রসুনটা একটু বেশি বার্ন হয়ে গিয়েছে। সেক্ষেত্রে আপনারা এতটা বার্ন করবেন না, একটু অল্প একটু কালার আসতেই আপনারা সব ডিম টিম দিয়ে দিবেন। এখন আমি সবজিটা দিয়ে দিলাম, আমি কালো গোলমরিচের গুঁড়াও একটু দিয়েছিলাম। দিয়ে আমি সবজিটা দিয়ে আমি কিন্তু এখন হাই হিটে হচ্ছে আগুন দিয়ে এটাকে আমি কুক করতে থাকবো। আমি আবার হচ্ছে একটু লবণ আর কালো গোলমরিচের গুঁড়ো দিয়েছি। আমি ধাপে ধাপে লবণ আর কালো গোলমরিচের গুঁড়া ইউজ করছি আমার যতটুকু লাগছে। এখানে আমি সয়া সস 3 চা চামচ ইউজ করেছি, তারপর আমি 3 চা চামচ হচ্ছে টমেটো সসও এখানে দিয়ে দিব। আর সবজিটা কিন্তু আমি অনবরত নাড়তে থাকবো হাই হিটে, এটাকে একদম বেশি কুক করে কিন্তু নেতিয়ে ফেলা যাবে না, ক্রাঞ্চি ভাব থাকবে। এখন এখানে আমি 2টা পেঁয়াজের ফালি দিয়ে দিলাম, আর হচ্ছে 6-7টা কাঁচামরিচ মাঝখানে কেটে আমি এখানে দিয়ে দিয়েছি। এই মুহূর্তে কিন্তু আমি আবার হচ্ছে কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি রাইস। এই রাইসটা কিন্তু হচ্ছে আমি চিনি গুঁড়া চাল ইউজ করেছি, মানে পোলায়ের চাল যেটাকে বলে। এটাকে আমি ভালো করে ধুয়ে আমি সিদ্ধ করে নিয়েছি 60%। তারপর এটার পানি ঝরিয়ে হচ্ছে আমি একদম ফ্যানের বাতাসে ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই কাজটা আমি গতকালকে রাতে করেছি। দেখেছেন এখানে আমি কিছু রাইস দিয়ে কিন্তু আমি একটু কালো গোলমরিচের গুঁড়া আর ফিশ সস দিয়ে দিয়েছি। ফ্রাইড রাইসে কিন্তু ফিশ সসটা ইউজ করতে হয়। এখন আমি আবার আরেকটু রাইস দিয়ে আমি একটু লবণ দিয়ে তারপর এটাকে মিশিয়ে নিচ্ছি। মানে যখনই আমি রাইস দিচ্ছি তখনই আমি একটু সস বা একটু লবণ বা একটু কালো গোলমরিচের গুঁড়া দিয়ে তারপর হচ্ছে এটাকে ভালোভাবে নাড়তেছি। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবার কালো গোলমরিচের গুঁড়ো দিয়েছি, ফিশ সস দিয়েছি, সয়া সস দিয়েছি, দিয়ে আমি ভালো করে এটাকে মিশিয়ে নিব। এখানে আমি আরেকটা জিনিস বলতে ভুলে গেলাম, আমি কিন্তু এখানে গাজর আর পাতাকপিটাই ইউজ করেছি, আমি কিন্তু কোনো ক্যাপসিকাম দেইনি। যেহেতু আমি বাসায় আমার কাছে ক্যাপসিকাম ছিল না, বাসায় যা আছে তা দিয়েই আমি মানে রান্না করছিলাম, আর আমার ভিডিও করার কোনো উদ্দেশ্য ছিল না। পরে ভাবলাম আচ্ছা বাসায় আমি এভাবে রান্না করি, আমি আপনাদের সাথে শেয়ার করি যে কিছু না থাকলেও ফ্রাইড রাইস রান্না করা যায়। আর এখন যেটা দেখলেন আমি 1 চা চামচ হচ্ছে লাস্টে চিনি দিয়ে দিলাম। ফ্রাইড রাইসে চিনিটা হচ্ছে কম্পালসারি, এটা আপনার দিতেই হবে, তাহলে ফ্রাইড রাইসের টেস্ট অনেক বেড়ে যায়। আমি কিন্তু একদম রেস্টুরেন্ট স্টাইলে চিকেন ফ্রাইড রাইসও আপনাদের সাথে শেয়ার করেছি, আমার পেজে একটু ঘুরে দেখে আসবেন। আমি এর আগে এগ ফ্রাইড রাইসও শেয়ার করেছি, চিকেন ফ্রাইড রাইসও শেয়ার করেছি। ফ্রাইড রাইসটা কিন্তু অলরেডি আমার রান্না শেষ। এখন আমি হচ্ছে এটা খাওয়ার জন্য আমি চিকেন ভেজে নিব, চিকেন ফ্রাই করে নিব। আমার চিকেন ম্যারিনেট করা ছিল ফ্রিজে, তো আমি এটা ক্রাম কোট করে, মানে আমি হচ্ছে মানে কি বলে ব্রেড ক্রাম দিয়ে এটাকে হচ্ছে কোট করে নিয়েছি, নিয়ে তারপর আমি ভেজে নিচ্ছি। আর এই ব্রেড ক্রামটাও কিন্তু আমার বাসায় তৈরি করা। আমি মোটামুটি চেষ্টা করি চাইনিজ ফুডগুলো আমি বাসায় রেডি করতে, আমি সব কিছুই বাসায় রেডি করি। এখন আমি প্লেটিং করে নিচ্ছি। আমি প্রথমে বাটিতে একটু রাইস রেখে দিলাম প্লেটে, তারপর চিকেন দিলাম, এখানে চিকেন সিজলিং ইউজ করলাম। আর এইটা হচ্ছে কোলস্লো সালাদ, এটার রেসিপি আমি খুব জলদি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন আমি সার্ভ করতে করতে আমার রাইসের মাঝখানে ফাটল ধরে ফেলেছে। তো এটাই আমার আজকে লাঞ্চ ছিল। ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করি যে আমি আজকে লাঞ্চে কি কি করেছি বাসায়। আর ফ্রাইড রাইসের ফুল রেসিপিটা আপনাদের সাথে দিয়ে দিলাম, যে কিছু না থাকলেও বাসায় করে ফেলবেন। আমি প্রায় সময় এভাবে ফ্রাইড রাইস বাসায় রান্না করে থাকি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।